আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে যাচ্ছ, আমরা ব্রাইটেস্ট ড্রেস নিয়ে একটা ডিসকাউন্টের ভিডিও দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে বারোশো টাকা। এটার প্রাইস পড়বে বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা খুবই সুন্দর একটা পিওর ড্রেস, মাত্র তেরোশো টাকা পড়বে। যার ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র তেরোশো টাকা। চিকেন কারি প্যান্ট, অনেক সুন্দর একটা চিকেন কারি প্যান্ট, মাত্র তেরোশো টাকা পড়বে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। এটা দেখো, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে। যে আপু নিতে মন চায় নিয়ে নিবা স্ক্রিনশট দিয়ে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। স্যালোয়ারটা কিন্তু কাজ করা হবে, হ্যাঁ স্যালোয়ারটা কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখো, মাত্র বারোশো টাকা হবে, মাত্র বারোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্যান্টে কিন্তু কাজ করা, খুবই সুন্দর একটা কালার। সামনে কিন্তু অনেকটাই কালারফুল, কিন্তু আমার মোবাইলে আসতেছে না। হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে। জাওয়াল ভাইয়ের বিয়া এক জামার তিন দিন, এদিনও মানুষের কাছে। এটা পড়বে মাত্র বারোশো টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এটি অনেক লসে, আর লসে আমি ছেড়ে দিছি। যদি ভালো লাগে নিয়ে নিবা তাড়াতাড়ি করে। এটা দেখো, এই জামাটা একটু শর্ট হবে, এই জামাটা শর্ট হবে, মানে এতটুকুই আসছে, একদম ফ্রেশ জামা, chicken curry salwar, chicken curry salwar. আর এই যে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটাই জামা আছে, পুরাটা পিওরের ভিতরে সিকোয়েন্স করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখো, অনেক সুন্দর একটা জামা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেব, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ডিজাইনটা।
আটশো পঞ্চাশ, নয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র এক হাজার পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকা পাবা এই থ্রি পিসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।